লম্বা বিরতির পর আবারও বাংলাদেশ জাতীয় football দলের ব্যস্ততা শুরু হলো। সর্বশেষ গত 10 জুন সিঙ্গাপুরের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচ খেলেছিলেন জামাল ভুঁইয়ারা। সেই ম্যাচের পর প্রায় 2 মাস ছিল না কোনো ম্যাচ কিংবা ক্যাম্প। অবশেষে আবারও শুরু হলো জামাল ভুঁইয়াদের ব্যস্ততা। সেপ্টেম্বরের উইন্ডোতে নেপালের বিপক্ষে দুটি প্রীতি ম্যাচকে সামনে রেখে ক্যাম্প শুরু করলেন কোচ হ্যাভিয়ের ক্যাবরেরা। নেপালের কাঠমান্ডুর দশরথ স্টেডিয়ামে বাংলাদেশ ও নেপালের মধ্যকার ম্যাচ দুটি মাঠে গড়াবে আগামী 6 ও 9 সেপ্টেম্বর। বর্তমান ফিফা র্যাঙ্কিংয়ে নেপাল আছে 176-এ আর বাংলাদেশের অবস্থান 184 নম্বরে। র্যাঙ্কিংয়ে 8 ধাপ এগিয়ে থাকা নেপালের বিপক্ষে এই ম্যাচ দুটি বাংলাদেশ খেলবে মূলত এশিয়ান কাপ বাছাই পর্বের প্রস্তুতি হিসেবে। নিজ নিজ ক্লাবের ব্যস্ততার কারণে হামজা চৌধুরী, সমিত সোম ও ফাহমিদুল ইসলামকে নেপালের বিপক্ষে পাওয়ার সম্ভাবনা অনেকটাই ক্ষীণ। যদিও জাতীয় দলের ম্যানেজার আমের খান জানিয়েছেন, জাতীয় দলের এই তিন তারকাকে পেতে সর্বোচ্চ চেষ্টা করছে হ্যাভিয়ের ক্যাবরেরা। আগামী অক্টোবরে হোম ও অ্যাওয়ের ভিত্তিতে হংকংয়ের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের তৃতীয় রাউন্ডে দুটি ম্যাচ খেলবে বাংলাদেশ। 9 অক্টোবর জাতীয় স্টেডিয়ামে আর 14 অক্টোবর হংকংয়ের মাঠে খেলবে বাংলাদেশ। এশিয়ান কাপ বাছাইয়ে এখন পর্যন্ত 2 ম্যাচ খেলে 1 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 3 নম্বরে অবস্থান করছে বাংলাদেশ। অন্যদিকে হংকং 2 ম্যাচ খেলে 4 পয়েন্ট নিয়ে আছে টেবিলের 2 নম্বরে।